ফুল হক স্পষ্টভাবে বলেছে এবং সততা নিয়ে কোনো রকম প্রশ্নের সুযোগ নাই এই দেশের জনগণ সেটা বিশ্বাস করে এবং সেনাবাহিনীর সকল সদস্য সেটা বিশ্বাস করে যদি সে কোনো অডলি মোটিভেটেড কোনো রাজনৈতিক দলের পক্ষে না হয় স্বাভাবিকভাবে গড়ে ওঠা যেকোনো সামরিক বাহিনীর সদস্য এই কার্যক্রমের সাথে একমত কেন উনি দেশটাকে সত্যিকার অর্থে সুসংগত করেছিলেন ওনার আমলে প্রায় একান্নটা অভ্যুত্থানের চেষ্টা হয় আমি এর আগেও বলেছি মানে তখন সকাল বিকাল কিন্তু মানে চেষ্টা করা হতো সরকারকে পঁচাত্তর পরবর্তী সময় তো সেই সময়ে ওনাকে কখনো কখনো অত্যন্ত কঠোর হতে হয়েছে কখনো উনি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে এই অভ্যুত্থান গুলোকে নিয়ন্ত্রণ করেছেন এবং আমি মনে করি যে ওনার অ্যাকশন গুলো পজিটিভ ছিল সেই পরিপ্রেক্ষিতে এখানে ওনাকে না নেওয়ার কোন সুযোগ নেই এখন যেটা হাসনাত যেটা বলছে যে এগারোই মার্চ তার সাথে সেনাপ্রধানের মিটিং হয় দুইটা তিরিশে তার সাথে কিন্তু আরো দুইজন ছিল আমরা কিন্তু তাদেরকে মানে এটাকে নিশ্চিত করার জন্য কিন্তু তাদেরকে আসতে হবে সামনে হাসনাত যা বলেছে সেটা সঠিক কিনা আর যেটা ইসমাইল সম্রাট বলছে যে এটা তদন্ত করা উচিত উনি কিন্তু বলেন না কে তদন্ত করবে আমি তো মনে করি যে সরকারের দায়িত্ব এটা নিশ্চিত করা সরকার নিশ্চিত করে তো এই তিনজনকে জিজ্ঞেস করলে এবং যেহেতু আইএসপিআর অলরেডি বক্তারা বলেছেন আইএসপিআর থেকে কোনো মতামত দেওয়া হয় নাই সেই হিসেবে আমরা ধরে নিব যে আহ সেনাবাহিনীর তরফ থেকে অতটা আপত্তি নাই কিছু একটা ঘটেছে

ভূমিকা যেটা আসিফ মাহমুদ বলল এবং এই বিষয়টা নেতৃবৃন্দ এবং বক্তব্য যদি সঠিক হয়ে থাকে ওটাও ব্যক্তি হিসেবে সেনাপ্রধানকে এটা ক্লারিফাই করা উচিত যে আমি বুকে পাথর রেখে সিদ্ধান্ত নিয়েছি কথাটা ঠিক কিনা আর উনি এ ধরনের কথা বলেছেন কিনা আমরা অনেক অনেকক্ষণি আসামিদের দেখছি ক্যান্টনমেন্টে তাদের নিরাপদ আশ্রয় রেখে তাদেরকে পালাতে সাহায্য করা হয়েছে সেই ক্ষেত্রে ডক্টর যে যে মামলাটা সারা সারা পৃথিবী পৃথিবী শুধু আমরা না রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত সেই হিসেবে এটা নিয়ে এটাকে ওনাকে মামলার আসামি বলা এবং প্রধান উপদেষ্টা হতে আহ প্রশ্নবিদ্ধ করা আর যেখানে আমরা দেখলাম যে ষোলো বছর প্রধানমন্ত্রী যিনি ছিলেন তার বিরুদ্ধে শত শত হাজার হাজার খুনের খুন গুম হত্যা এবং বিভিন্ন রকম অপরাধ ব্যাংক লুট সমস্ত ইকোনমিটাকে ধ্বংস করার একটা অভিযোগ তার বিরুদ্ধে এ ব্যাপারে কিন্তু আমরা সমাধানের কোনো ইয়ে দেখছি না মানে সত্যিকার অর্থে জনগণ কি চাচ্ছে সত্যিকার অর্থে জনগণ কিন্তু হত্যার বিচার চায় গুমের বিচার চায় সমস্ত এই অর্থনৈতিক যে অপকর্ম হয়েছে সেটার বিচার চায় এবং সেটাকে পুনরুদ্ধারের জন্য সরকারের যারা নিয়োজিত আছে তাদেরকে সময় দিতে চাই এই ইলেকশন কিন্তু প্রয়োজন শুধু চার রাজনৈতিক দলের আমি মনে করি সেনাবাহিনীর তো এটার রাখার কোনো প্রয়োজন নেই সেনাবাহিনী থেকে দূরে থাকলেই ভালো সেনাবাহিনী তো গত ষোলো বছর কি মতামত দিয়েছে এটা তো আমরা জেনারেল ওয়াকার বলতে পারেন যে আমি তো ছিলাম না কিন্তু আমরা সেই সেনাপ্রধানদেরকে প্রশ্ন করব যে চোদ্দ সালের ইলেকশন জেনারেল মইন বলবে আট সালের ইলেকশন কি করছে তারপরে আহ আঠারোর ইলেকশন কি হয়েছে চব্বিশে আমরা দেখলাম চব্বিশের কি হয়েছে সুতরাং এই প্রশ্ন এই ইলেকশন গুলো আমাদের সামনে যেখানে সবার অভিজ্ঞতা আমি যাকে মনে করি যে আহ নয় সালে বা নয় সালে না আহ চোদ্দ সালে যে যার বয়স আঠারো ছিল সে আজকে কিন্তু আর এগারো যোগ করলে উনত্রিশ বছর সেই উনত্রিশ বছরের একটা নাগরিক কিন্তু আজ পর্যন্ত ভোট দেওয়ার সুযোগ পায় নাই আবার ইলেকশন যদি আরো দুই বছর দেরি হয় তাহলে তত হবে। সঠিক পরিপ্রেক্ষিতে যেখানে আমরা ভোট দেওয়ার অধিকারই এখনো নিশ্চিত করতে পারি নাই। তো সেখানে ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতেই হবে এবং সেটা সেনাপ্রধান বারবার 16 মাস 18 মাস এবং ডিসেম্বর এভাবে চাপ ধর আমি মনে করি সেনাবায়নের এটা প্রয়োজন নাই। নিশ্চুপ থাকলে কিন্তু উনি এই বিষয় থেকে বিতর্কের ঊর্ধে থাকতে পারবেন। ওনার যখনই সেনাবাহিনী বলবে যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতে হবে একটা নির্বাচিত দলের মুখে শুনতেছি আমরা পার্শ্ববর্তী দেশে আওয়ামী লীগের নেতৃবৃন্দের নির্বাচিত সরকারের সাথেই বাংলাদেশের সম্পর্ক প্রতিষ্ঠিত হবে তারা সেনাবাহিনী টু সেনাবাহিনীর সম্পর্কটাকে মেনটেন করতেছে এবং রাষ্ট্র টু রাষ্ট্র সম্পর্কটা হবে যখন নির্বাচন হবে তাহলে এই সরকার যদি আমাদের এই প্রতিবেশী এর আগের তিনটা সরকার ইলেকশনকে কিভাবে জাস্টিফাই করে তখন যদি এটা আমাদের আভ্যন্তরীণ বিষয় থাকে এটা মানে সবাই বলতেছে সবার একই প্রশ্ন আমি না কিন্তু সবার একই প্রশ্ন যে আমাদের ইভেন আট সালের নির্বাচনও কিন্তু আমি চরমভাবে ভাবে ইঞ্জিনিয়ার বলবো জেনারেল মইন এটাতে ইনভলভ তাকেও এটার মধ্যে প্রশ্ন বিত যে এই ইলেকশনটা কিভাবে আওয়ামী লীগকে জেতানো নিশ্চিত করার পরেই কিন্তু জেনারেল মইন ছাড় পাবে এই কমিটমেন্ট তাকে দেওয়া হয়েছিল নাহলে কিন্তু তাকে বিচারের আওতায় নেওয়া হতো এবং উনি এই কারণেই ওই বিডিআর এর হত্যা সময় নিশ্চিত ছিল যে দেশটাকে অবস্থানটা নিশ্চিত না সেই হিসেবে তদন্ত করতে হবে সরকারকে আমি মনে করি তদন্তের প্রয়োজন নাই সেনামাইর থেকে একটা কমেন্ট চলে যথেষ্ট কি বা তিনজন বা যেখানেই দেখা হয়েছে তারা এই বক্তব্য দিয়েছে এই ব্যাপারে আপনার কি মত যদি সঠিক হয় তাহলে তো আমি মনে করি এটা সেনা প্রধান বা শীর্ষ পর্যায়ের কয়েকজন এটা এটার জন্য আমি সেনাবাহিনীকে দায়ী করা মোটেও সঠিক মনে করব এটার সাথে কিন্তু সেনাবাহিনীর কোন সম্পর্ক সেনাবাহিনীর এদের সাথে কিন্তু এটা নিয়ে কোনো সম্পর্ক সম্পৃক্ত নাই আমাদের ওই জিনিসটাকে সবসময় আলাদা করতে হবে যদিও আমরা কথায় কথা সেনাবাহিনী সেনাবাহিনী কথাটা ইউজ করি বাট এখানে কিন্তু সেনাবাহিনীর কমান্ডটাকে আমরা বুঝতেছি এখন সেনাবাহিনীর কমান্ড কেন তারা করতেছি করতেছিলে যে প্রশ্নটা বারবার আসছে যে ইলেকশনটা তাড়াহুড়া করে হলে যে তদন্ত গুম খুনের যে তদন্ত গুলো যাবে না সত্যিকার অর্থে যাদের বিরুদ্ধে হয়েছে তারা দেশে আছে কি নাই এটাও সেনাবাহিনী নিশ্চিত করে নাই সশস্ত্র বাহিনী নিশ্চিত করে নেই যে তারা কোথায় আছে কিন্তু তাদের পরিবার তাদের সবকিছু অ্যাসেট সবকিছু কিন্তু সেনা সদরের বা সেনাবাহিনীর বা নৌবাহিনী বিমান বাহিনী কর্তৃপক্ষের নজরে থাকার কথা তাদেরকে হস্ত করা হচ্ছে না বাট আমাদের আমরা যেটা সন্দেহ করছি সেটা হচ্ছে যে তাদের পলাত্মক নিশ্চিত করার পরেই পুলিশকে ক্লিয়ারেন্স দেওয়া হবে আসেন তাদের বাসা সার্চ করেন বা ডিওএইচএস এ আসেন তাদের বাসা থেকে বের করেন তখন কিন্তু এই ডিওএইচএস তাদের ফার্নিচার তাদের ফ্রিজ টেলিভিশন যদি রাখে তাহলে পাওয়া যাবে নাহলে কিন্তু বিল্ডিং ছাড়া কিছুই পাবে না পুলিশ তো এই পর্যায়ে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে সবকিছুকে তো এটা এই কার্যক্রমটার সাথে আমরা একটা প্ল্যাটফর্ম করেছি যেটা আমি প্রধান বলতে পারেন আমার সাথে কার্নে হাসিন আছে এবং ওই যারা ডিপ্রাইভ অফিসার তাদের একটা বিরাট অংশ আমার সাথে কাজ করছে আমরা কিন্তু শুধু ওই ডিপ্রাইভ অফিসার নিয়ে কাজ করছি আমরা এই গুম নিয়ে কাজ করতেছি আমরা এই এনফোর্স ডিসেন্স যারা যারা বিচার এদের বিচার নিয়ে কাজ করতেছি অফিসারদের ডিপ্রাইভ যারা তাদের নিয়ে কাজ করতেছি তো এই জিনিসগুলো আমাদের এটা ওপেন আমরা কিন্তু শুধু ওই রাইট আপ দেই না বা প্রেস রিলিজ দেই না আমরা রাস্তায়ও থাকি প্রেস রিলিজ দেই মিটিংও করি আবার সাক্ষাৎ মিটিং এর মাধ্যমে উচ্চ পর্যায়ের মানে আমরা চিফ অ্যাডভাইজার পর্যন্ত ল অ্যাডভাইজার পর্যন্ত মিটিং করে আমরা তাদেরকে ইনফ্লুয়েস করেছি এবং এখন অব্যাহত রাখছি তো সেই পরিপ্রেক্ষিতে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা জায়গায় আমরা দেখছি এই সশস্ত্র বাহিনীর কমান্ড লেভেলটা আমাদের কাজে বাধা দিচ্ছে এই যে সেনাবাহিনীর সংস্কার সশস্ত্র বাহিনীর সংস্কার নিয়ে এত কথা হচ্ছে আজকে পিনা পিনা কি দেখলাম জোর দিয়ে বললেন প্রকৃত অর্থে এটা একটা মূল এবং জরুরি বিষয় যেটা সংস্কার করতে হবে এই সংস্কার ছাড়া আমরা এটা থেকে বেরিয়ে আসতে পারবো জি আমি এটা নিয়ে মানে এম এরকম একটা পরিস্থিতি কি ক্রিয়েট করবার চেষ্টা করছে যেটা স্মার সামনার বারবার বলার চেষ্টা করেছে যে এই অবস্থাতে আসলে জনগণের সামনে জনগণের মুখমুখি শুনানিটাকে দাঁড় করানোর চেষ্টা করছে এবং এর মাধ্যমে সেনা বাহিনী বলন বা কোণো না কোনা একটা পরিকল্পনা আছে যে নির্বাচককে পিছিয়ে দেওয়া যাতে করে মানে খুব সহজ নির্বাচন নিয়ার কথা না আসে

ইসমাইল শামলাটের ও আচ্ছা দাবি অবশ্যই ইলেকশন তার দাবি রাজনৈতিক দল যে কেউ চাবে যে ইলেকশন হোক আমরা একটা ক্ষমতার একটা পর্যায়ে চলে যায় যত দেরি হবে তাদের ওই রাস্তায় মাঠে ঘাটে এগুলো থাকত হবে তাদের অর্থপরজনের প্রয়োজন এই প্রত্যেক সবকিছু কিন্তু একটা মানে ইনডাইরেক্টলি রিলেটেড টু সাম এক্সটরশন বলেনার যেভাবে আমরা আমাদের দেশের রাজনীতি কালচারটা ডেভেলপ করতে এখন তার দাবি ছিল যে তদন্ত হবে কু হয়নি এটা একটা বিরাট বিষয় তো কু হয় নাই না কু করতে পারে নাই সেটাও একটা বিষয় কু করা সম্ভব না বর্তমান প্রেক্ষিতে কু করতে গেলে তো মাঠে সৈনিকদের এবং ইয়াং অফিসারদের থাকতে হবে তারা কি তাদের কমান্ড লেভেলের অনেস্টি সিনসিয়ারিটি অ্যান্ড ক্যারেক্টার কোয়ালিটি নিয়ে সন্তুষ্ট যদি না থাকে তাহলে তো তাদের কথাই তারা সরকারের দায়িত্ব কেন নিবে আমরা উনিশশো সালে জেনারেল নাসিম যখন কু করার চেষ্টা করেছিলেন তাকে আমরা একই প্রশ্ন করি যে আপনার সাথে যারা রাইট হ্যান্ড লেফট হ্যান্ড যারা আছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তাদের ওই থ্রি কোয়ালিটি তাদের সবার ছি এই ধরনের মিলিটারি লিডারদের নিয়ে আপনি দেশের ক্ষমতা নিবেন নিয়ে ওই দেশ তাহলে কোথায় যাবেন সেই ক্ষেত্রে কিন্তু আমরা ওই ঐক্যমত এবং সেই কুটাকে হতে মানে সফলতা হতে দেওয়া হয় না আপনি বলতে যাচ্ছেন যে কু হওয়ার সম্ভবনা থাকলেও কু করার মতো সেরকম আহ সেই আহ সুযোগ নেই থাকে সেটার সুযোগ নাই হয়তো সে করেছে কিন্তু সুযোগ পাইনি যেটা হতে পারে একটা স্মল গ্রুপ ফরে শর্ট পিরিয়ড স্মল গ্রুপ ফরে শর্ট পিরিয়ড উইথ আর্মস একটা জিনিস বুঝতে হবে গ্রামে গঞ্জে মানুষ ডাকাতি করে কিভাবে জনগণের হাতে তো অস্ত্র নাই তো তিনজন পাঁচজন যদি তিনটা পিস্তল দুইটা ছুরি নিয়ে

আমার প্রশ্ন কিন্তু খুব জেনুইন কোশ্চেন যে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ কোনটা আওয়ামী মুসলিম লীগ আওয়ামী লীগ পাকিস্তানের যেটা ছিল বাংলাদেশ আওয়ামী লীগ বাকশাল নাকি শেখ হাসিনার আওয়ামী শেখ মুজিবুর রহমান বা বঙ্গবন্ধু কিন্তু পঁচাত্তর সালে ওনার মৃত্যুর সাথে কিন্তু উনি বাকশালকে রেখে গিয়েছিলেন উনি কিন্তু আওয়ামী লীগ রাখেন নাই আমরা কি সেই আওয়ামী লীগ চাচ্ছি তাহলে তো দেশের জন্য ভয়ঙ্কর বিষয় জনগণকে এখনই সতর্ক হইতে হবে যে উনি বুঝে বলছেন না না বুঝে বলছেন যে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ বঙ্গবন্ধুর আওয়ামী লীগ তো সত্যিকার অর্থে তাহলে আওয়ামী মুসলিম লীগ কে ধরতে হবে যেটা শুরু হয়েছে এবং পরবর্তীতে যাটা আমরা যেটা দেখি ডারউইনের থিওরিতে মানে পর্যায়ক্রম মানে বানর থেকে নাকি যারা বিশ্বাস করে বানর থেকে নাকি মানুষ হয়েছে আমি তো মনে করি যে ইভলিউশনে ওভার দি পিরিয়ড আওয়ামী লীগ মানুষ থেকে জানোয়ার হয়েছে যে আওয়ামী আমরা এখন দেখছি মাঝে পঁচাত্তরে বাক্সাল পেয়েছিলাম এটা তো জানোয়ারের একটা জানোয়ারের একটা প্রতিচ্ছুকি সবাই আমাদেরকে দেখালো সেই পরিপ্রেক্ষিতে সেই কাজের সাথে একমত পোষণ না করে সেনাবাহিনীর সদস্যরা এবং জুনিয়র অফিসাররা যখন রিগ্রেট করেছে যে আমরা আমাদের জনগণ আমাদের ভাই বোন আত্মীয় স্বজনকে মারতে রাজি না তখনই কিন্তু কমান্ড ডিসিশনটা নিয়েছে আমাদের কিন্তু জিনিসটা স্পষ্টভাবে বুঝতে হবে আমি স্বীকার করি আর না করি বাস্তবে ফিল্ডের যে ঘটনাটা ঘটেছে